2010 সাল, টেক্সাসের একটি নামী হোটেল, রুম নম্বর 348-এ এক ভদ্রলোক ঘুমিয়েছিলেন। পরদিন সকালে তাকে পাওয়া গেল নিষ্প্রাণ, নিঃশব্দে বিছানায়। প্রথমে সবাই ভাবল হয়তো হার্ট অ্যাটাক, কিন্তু কয়েকদিন পর পোস্টমর্টেম রিপোর্টে এক লাইনে যা লেখা ছিল তা গোয়েন্দাদের হাড় হিম করে দিল। কল্পনা করুন এমন এক মৃত্যুর যা গোয়েন্দাদের কাছে এক দুঃস্বপ্ন, যেখানে কোনো খুনি নেই, কোনো অস্ত্র নেই, রক্তের কোনো চিহ্ন নেই, কিন্তু তারপরেও এটি একটি হত্যাকাণ্ড। আজ আমরা শুনব এমনই এক অবিশ্বাস্য সত্য ঘটনার কথা যা যে কোনো থ্রিলার সিনেমাকেও হার মানাবে। Greg Fleniken 55 বছর বয়সী একজন তেল কোম্পানির ইন্সপেক্টর, প্রায়ই বিভিন্ন শহরে ঘুরে ঘুরে কাজ করতেন। সেদিনও তিনি এসেছিলেন অফিসিয়াল কাজে। হোটেলের রুম 348-এ ঢুকে ফোনে স্ত্রীকে জানালেন, আমি ভালো আছি, একটু টিভি দেখে বিশ্রাম নেব। সেই ছিল তাদের শেষ কথা। সেই রাতে ঘুমিয়ে থাকা অবস্থায় গ্রেগ আর কখনো জাগেনি। পরদিন সকালে যখন সাড়া না পেয়ে সহকর্মীরা দরজা ভাঙে, তখন গ্রেগকে পাওয়া যায় বিছানায় শুয়ে থাকা অবস্থায়। দেখে মনে হচ্ছিল তিনি ঘুমাচ্ছেন। শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, ঘর পরিপাটি, মুখে ভয়ের ছায়া পর্যন্ত নেই। প্রথম দর্শনে সবকিছু এতটাই স্বাভাবিক ছিল যে পুলিশ এটিকে একটি সাধারণ স্বাভাবিক মৃত্যুই ধরে নিয়েছিল। হয়তো ঘুমের মধ্যেই হার্ট অ্যাটাকে মারা গেছেন গ্রেগ, কেস ক্লোজড। কিন্তু আসল রহস্যের শুরু হয় কয়েকদিন পর, পোস্টমর্টেম রিপোর্ট হাতে আসার সাথে সাথে। রিপোর্টটি পড়ে চমকে ওঠেন অভিজ্ঞ গোয়েন্দারা। রিপোর্টে বলা হয় গ্রেগের মৃত্যু হার্ট অ্যাটাকে হয়নি, বরং তাকে গুলি করা হয়েছে। একটি বুলেট তার শরীর ভেদ করে ভিতরে ঢুকে গিয়েছিল। গোয়েন্দারা হতবাক, এ কেমন হত্যাকাণ্ড! এক, ঘটনাস্থলে এক ফোঁটা রক্ত ছিল না। দুই, গ্রেগের শরীরে বাইরে থেকে কোনো গুলির ক্ষতচিহ্ন খুঁজে পাওয়া যায়নি। আর তিন, পুরো রুমে বা হোটেলের আশেপাশে কোনো বন্দুক বা গুলির খোসাও পাওয়া যায়নি। তাহলে গুলিটা এলো কোথা থেকে আর অদৃশ্যই বা হয়ে গেল কিভাবে? একজন মানুষ গুলিবিদ্ধ হয়ে মারা গেল, কিন্তু কেউ টেরই পেল না। ফরেন্সিক বিশেষজ্ঞরা অবশেষে এই রহস্যের ব্যাখ্যা দেন। বুলেটটি গ্রেগের অন্ডকোষ দিয়ে শরীরে প্রবেশ করেছিল। গুলির প্রবেশদ্বার এতটাই ছোট এবং এমন একটি স্পর্শকাতর জায়গা ছিল যে মৃত্যুর পর শরীরের চামড়া সংকুচিত হয়ে সেই ছিদ্রটি প্রায় বন্ধ হয়ে যায়। আর রক্তপাত যা হওয়ার পুরোটাই হয়েছিল শরীরের ভিতরে। এ কারণেই বাইরে কোনো রক্তের দাগ বা ক্ষতচিহ্ন ছিল না। কিন্তু মূল প্রশ্নটি তখনও অমীমাংসিত ছিল, বন্দুক ছাড়া গুলি আসবে কিভাবে? কয়েক মাস কেটে গেল, তদন্ত প্রায় থেমে যাওয়ার পথে। ঠিক তখনই গোয়েন্দাদের চোখে পড়ে প্রায় অদৃশ্য একটি সূত্র। গ্রেগের রুমের দেওয়ালে এক কোনায় সূচের মতো একটি ক্ষুদ্র ছিদ্র। সাথে সাথে তদন্তের মোড় ঘুরে যায় পাশের রুমে, অর্থাৎ 349 নম্বর রুমের দিকে। সেই রুমে ছিলেন লেন্স মোলার নামের এক ব্যক্তি এবং তার বন্ধুরা।
ঘটনার রাতে লেন্স তার নতুন পিস্তল বন্ধুদের দেখাচ্ছিল। আনমনে ট্রিগারে চাপ দিতে এক রাউন্ড গুলি বের হয়ে যায়। সেই বুলেটটি দেয়াল ভেদ করে পাশের রুমে ঘুমিয়ে থাকা গ্রেগের শরীরে প্রবেশ করে। গুলির শব্দ শুনে তারা ভয় পেয়ে যায়, কিন্তু তারা ভাবতেও পারেনি তাদের সামান্য একটি ভুলে পাশের ঘরের মানুষটির জীবন কেড়ে নিয়েছে। নিজেদের বাঁচাতে আর প্রমাণ লোপাট করতে তারা দেয়ালের সৃষ্ট ছিদ্রটি বন্ধ করে দেয় টুথপেস্ট দিয়ে আর চুপচাপ হোটেল ছেড়ে পালিয়ে যায়। লেন্স মোলার প্রথমে মিথ্যা বললেও পরে স্বীকার করে সে গুলি চালিয়েছিল, কিন্তু হত্যা করার উদ্দেশ্য ছিল না। তার বিরুদ্ধে ম্যানস্লটার চার্জ আনা হয় এবং 10 বছরের কারাদণ্ডের শাস্তি পান। room 348, যেখানে এক মুহূর্তের ভুল একজন নিরীহ মানুষের সমস্ত ভবিষ্যৎ কেড়ে নেয়। এই ঘটনা নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে হাইপ করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।